জীবন ভীষণ অনিশ্চিত, আজ আছি কাল নাও থাকতে পারি, কিছুই স্থির নয়, না সময়, না শরীর, না সম্পর্ক। কাল কি হবে কেউ জানে না, তাই আজ একটু বেশিই বাঁচো, জীবনকে উপভোগ করো, জীবনের প্রতিটা মুহূর্তের রসাস্বাদন করো। জীবন খুব ক্ষণস্থায়ী, ঠিক ভোরের শিশিরের মতো, সূর্যের একটু উত্তাপেই মিলিয়ে যায়। কেউ কিছু ধরে রাখতে পারে না, না কষ্টের মুহূর্ত, না আনন্দের সময়। ভুল তো সব মানুষই করে, তাই ক্ষমা করে দাও, ক্ষমা চেয়ে নাও। নিজেকে একটু ভালোবাসো, নিজেকে একটু প্রশ্রয় দাও, প্রাণ ভরে হাসো, আর কান্না পেলে অবশ্যই কাঁদো, কিন্তু বেঁচে থাকো মন খুলে প্রাণ ভরে, কারণ জীবনটা খুব ছোট, কিন্তু সেটা যতটুকু আছে তা যেন পূর্ণ হয়। দুর্ঘটনা আসবে বলে জীবন থেমে থাকতে পারে না, যেটুকু সময় আছে সেটুকুই তো আসল। অঘটন তো রোজই ঘটে, কিন্তু তাই বলে কি কারোর জীবন থেমে থাকে? দুঃসংবাদ আসবেই, এটাও সত্যি, কিন্তু তার মানে এই নয় যে আমরা আমাদের ভালো থাকার চেষ্টাটাই থামিয়ে দেবো। তাই বলছি, জীবন কিন্তু একটাই, তাকে সযত্নে গুছিয়ে নাও। প্রতিটা দিন এমনভাবে বাঁচো যেন ওটাই শেষ দিন। প্রত্যেকটা মুহূর্ত তাই আনন্দ করে পূর্ণ উদ্যমে বেছে নাও। সাধারণত আমি চেষ্টা করি মানসিক স্বাস্থ্যের ওপর এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করতে যেগুলো জানলে নিজেকে বোঝা অনেকটা সহজ হয়। যদি মনে হয় এই ভিডিওগুলো আপনাদের উপকারে লাগছে, তাহলে চ্যানেলটি Subscribe করে রাখুন। হয়তো পরের ভিডিওতে নিয়ে আসবো আপনার নিজের কোনো উত্তর, যা আপনি অনেক দিন ধরে খুঁজছেন। সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।